হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। থাম্বনেল এডিট করতেছি। আবার এই যে দেখুন, প্রথম থেকে দেখালে বুঝতে পারবেন একটা ভিডিও করা কতটা প্যারা ভাই। দেখুন, এই যে প্রথমে ক্যাপকাট আজকে আপডেট আসছে, আপডেট করে নিলাম। তারপর এই যে ক্যাপকাটে ওপেন করে ক্যাপকাটে ভিডিও এডিট করলাম। তারপর পাহাড়পুর বিষয়বালি সম্পর্কে কিছুটা ধারণা নিলাম। তারপর টিকটকে কিছু পাহাড়পুরের ফুটেজ দেখলাম। তারপর দেখুন আবার ইউটিউবে গেলাম। তারপর ক্রোম বাজার থেকে পাহাড়পুরের ফটো এবং প্লাস তথ্য কালেক্ট করলাম। কালেক্ট করে আবার ক্রোম বাজার থেকে কিছু যা যা কালেক্ট করা লাগে। তারপর ওয়াইটি চ্যানেল থেকে অবশেষে ইনশটে আসার পর ইনশটে থাম্বনেল এডিট করি আমি। ইনশটে থাম্বনেল এডিট করার পর আবার রেমিনিতে আসে তার ক্লিয়ার সিস্টেম করলাম। ইনশটে দেখুন কিরকম ভাবে থাম্বনেল আমি এডিট করি। এটা দেখুন, এগুলো খন্ড খন্ড করে থাম্বনেল এডিট করা হয়েছে। তো ভিউয়ার্স, খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড হয়ে যাবে। পাহাড়পুরের রহস্যময় ঘটনা, মানে আপনারা সবাই জানেন পাহাড়পুর একটা পর্যটক এলাকা। আসলে পাহাড়পুর একটা পুরাতন বিশ্ববিদ্যালয়, সেই সম্পর্কে আপনাদের ধারণা দেব।